আজকে ক্লাস 9-এর লেসন 3 ইংলিশে একটা কবিতা এটা পড়াবো, যার নাম autumn. Autumn মানে শরৎকাল। লিখেছেন John Clare. John Clare কে ছিলেন? ইনি একজন ইংরেজ কবি, ঠিক আছে? এবং এই যে আজকের কবিতাটা, এই কবিতাটার বিষয়বস্তুটা কি না, এই কবিতাটাতে একটা মানে সৌন্দর্য বর্ণনা করা হয়েছে, শরৎকালের বর্ণনা, যেটা কিনা গ্রাম্য বর্ণনা, যে গ্রামে শরৎকালে কেমন কেমন সৌন্দর্য দেখা যায় সেটাই উনি ওনার এই কবিতাতে আলোচনা করেছেন। ওকে, চলো চলো আমরা পড়ে পড়ে দেখি যে উনি কেমন ভাবে বর্ণনা করেছেন। I love, আমি ভালোবাসি, the fitful gust, দমকা বাতাস, that shakes, যেটা নাড়িয়ে দিয়ে যায়, the casement all day, জানলার পাল্লাগুলোকে সারাদিন ধরে। দমকা বাতাস শরৎকালে দেয়, আর দমকা বাতাস দিলে কি হয়, জানলার পাল্লাগুলো নড়ে, আর এই জিনিসটা কবি খুব ভালোবাসে দেখতে। And from the mossy elm tree, এবং একটা গাছ আছে এলম গাছ, সেই গাছটা মোজি মানে হচ্ছে শ্যাওলাতে ঢাকা, সেই গাছের থেকে টেক্স, ওই হাওয়াটা নিয়ে চলে যায়। কাকে নিয়ে চলে যায়? The faded leaves away, গাছে যত হলুদ কালারের বা শুকনো যে বিবর্ণ পাতাগুলো আছে সেই পাতাগুলোকে ওই হাওয়াটা নিয়ে চলে যায়। টুইরালিং দেম, তারপরে হাওয়া সেই পাতাগুলোকে এরকম ঘুরপাক খাওয়ায়। কখনো কখনো হয়তো ছবি বা কোনো সিনেমা বা কোনো ভিডিওতে দেখে থাকবি যে হাওয়াতে পাতা উড়ছে এরকম গোল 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 পাক খেয়ে, কার্টুনে বেশি দেখা যায় হাওয়ায় পাতা গোল গোল করে ঘুরপাক খাচ্ছে। তো ওরকম হাওয়াটা ওই পাতাগুলোকে কেমন করায়, ঘুরপাক খাওয়ায়। কোথায় নিয়ে গিয়ে? Them by the window pane. Window pane মানে হচ্ছে দেখবে জানলার ওপর একটা ছাউনি টাইপের দেওয়া থাকে, সানসেট বলা, ওইটাকে বলে হচ্ছে উইন্ডো পেন। ওর তলায় নিয়ে গিয়ে ঘুরপাক খাওয়াচ্ছে বাতাসটা। কাকে? পাতাগুলোকে। কেমন পাতা? বিবর্ণ পাতা, faded leaves. With thousand others down the lane, তারপরে আরো আরো যত হাজার হাজার, থাউজেন্ড থাউজেন্ড অন্যান্য পাতা আছে তাদেরকে সঙ্গে করে নিয়ে গলির নিচে বাইরে চলে যাচ্ছে। তাহলে বাতাসের সম্পর্কে প্রথমে বর্ণনা করলো যে বাতাসটা দমকা বাতাস, ফিটফুল গাস্ট, এবং সেই বাতাসটা প্রথমে জানলার পাল্লাগুলো নাড়িয়ে দিচ্ছে, তারপর মজি এলেমের গাছ থেকে, শ্যাওলাময় এলেম গাছ থেকে শুকনো পাতা, ফেডেড লিভস গুলোকে নিয়ে ঘুরপাক খাওয়াচ্ছে জানলার শার্সির তলায় নিয়ে এসে, তারপর আরো হাজার হাজার পাতাদেরকে সঙ্গে করে নিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। প্রথম প্যারাটা বোঝা গেল। Next, I love to see, আমি দেখতে ভালোবাসি, the shaking twig, হাওয়া দিলে ছোট্ট ছোট্ট গাছের ডাল শেকিং করে, নড়ে, তাহলে টুইগ মানে গাছের ছোট ডাল। ডান্স, সেই ডালগুলো নাচতে থাকে যেন, কতক্ষণ অবধি? Till the shut of eve, shut মানে বন্ধ আর ইভ হচ্ছে ইভিনিং, মানে সন্ধ্যা নামার আগে পর্যন্ত পাতাগুলো, সরি ডালগুলো নড়তে থাকে, ডান্স করতে থাকে। কে ডান্স করে? টুইগ। কখন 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 পর্যন্ত? শাট অফ ইভ, সন্ধ্যা নামার আগে পর্যন্ত। The sparrow on the cottage rig, আর চড়াই পাখি কুড়ে ঘরের মাথায় বসে। স্প্যারো মানে চড়াই পাখি, কটেজ রিগ মানে কুড়ে ঘরের একদম উঁচু প্রান্তে বসে। হুজ চার্প, যে পাখিটার কিচিরমিচির শব্দ, তাহলে কিচিরমিচির কে করে? স্প্যারো। উড মেক বিলিভ, ওর ডাকটা শুনলে, স্প্যারো পাখির ডাক শুনলে মনে হবে দ্যাট, যে spring was just now flirting by, যেন বসন্তকাল, স্প্রিং মানে বসন্তকাল ছলনা করে চলে গেল, মানে চড়াই পাখি ফাঁকি এমন ডাকাডাকি করছে যেন মনে হচ্ছে এই তো কিছুক্ষণ আগেই বসন্তকাল ছিল, যা বসন্তকাল চলে গেল ছলনা করে। ইন সামার্স ল্যাপ, সামার যেখানে চলে গেছে, গ্রীষ্মকাল যেখানে চলে গেছে, সে গ্রীষ্মকালের কোলে চলে গেছে আমাদের বসন্তকাল। উইথ ফ্লাওয়ার্স টু লাই, যেখানে ফুলেরা ঘুমিয়ে থাকে। বসন্তকালে গরমকালেই ফুল ফোটে, শরৎকালে আর বিদেশে এরকম তো ফোটে না, ঠান্ডা ঠান্ডা পড়ে যায়। সেই সময় সবাই যেন ঘুমাতে চলে গেছে গ্রীষ্মের কোলে অন্যান্য বাকি ফুলেদের সাথে। কে ঘুমাতে চলে গেছে? বসন্তকাল। আর বসন্তকাল যে ছলনা করে চলে গেল, এটা কবির কখন মনে বিশ্বাস আসে? যখন স্প্যারো পাখির কিচিরমিচির চার্প শুনতে পায়। তাহলে নেক্সট উনি কি দেখতে ভালোবাসে? না উনি গাছের কাপা কাপা ডাল দেখতে ভালোবাসে, যেটা কিনা সন্ধ্যার আগে পর্যন্ত নাচতে থাকে। তারপর উনি দেখতে পায় যে কুড়ে ঘরের মাথায় একটা শালিক পাখি বসে আছে। যে শালিক পাখিটা যখন ডাকাডাকি করে তখন যেন কবির বিশ্বাস হয় যে এইমাত্র বসন্তকাল ছলনা করে চলে গেল গ্রীষ্মের কোলে অন্যান্য ফুলেদের সাথে। পরের প্যারা, I love to see, আমি দেখতে ভালোবাসি, the cottage smoke. দেখবে শীত প্রধান দেশে বাড়ির ভেতরে গা গরম করার জন্য আগুন ধরানো হয়, চিমনি থাকে, চিমনি অর্থাৎ পাইপ টাইপের থাকে, যে পাইপ থেকে ঘরের ভেতরের ওই আগুনের ধোঁয়া বাইরে বেরোয়। তো সেই যে কটেজের যে স্মোক বেরোয়, কটেজ থেকে কুড়ে ঘর থেকে যে ধোঁয়া বেরোয়, সেটা দেখতে কবির ভালো লাগে। সেই ধোঁয়াটা কি করে না কার্ল, কুণ্ডলিত হয়ে, ধোঁয়া কোনোদিন স্ট্রেট ভাবে ওঠে? ধূপকাঠি জ্বালিয়ে দেখবে একদিন, কিন্তু গোল গোল মুড়িয়ে মুড়িয়ে গোল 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 করে ওঠে উপরের দিকে, আপওয়ার্ডস মানে ওপরের দিকে ধোঁয়াগুলো ওঠে।
Through the naked tree, R naked মানে শরৎকাল, সমস্ত গাছের পাতা এখানে ঝরে গেছে, তাই জন্য গাছগুলোকে নেকেড মানে বলা হচ্ছে, মানে ন্যাড়া গাছের ভেতর থেকে ধোঁয়া উঠছে। তাহলে ধোঁয়া কোথা থেকে উঠছে? Through the naked tree. পরের পাতায় চলে এসো। The pigeons, পায়রাগুলো, পিজিয়ান্স মানে পায়রাগুলো, নেসেলড, নেসেলড মানে হচ্ছে সুরক্ষিত থাকে, রাউন্ড the coat, নিজের বাসার ভেতরে। তাহলে কোট মানে কি? বাসা, আর নেসেলড মানে কি? সুরক্ষিত থাকে। কারা? পিজিয়ানরা মানে পায়রারা। অন ডাল নভেম্বর ডেজ, এবং নভেম্বর মাসের ডাল দিনগুলোতে, মানে কি বলবো, ডাল মানে হচ্ছে ঠিক উজ্জ্বল দিন নয়, এমন দিনে, সরে বসতো একটু পাশে, এমন দিনে কি হচ্ছে না, the cock মানে মোরগ, আপন the dung hill, dung hill মানে হচ্ছে গোবরের স্তূপ, অনেক গোবর জমিয়ে রাখলে একটা বড় টিলা টাইপের স্তূপ তৈরি হয়, সেই গোবরের স্তূপের উপরে, ডাং হিলের উপরে ওই ককটা, ওই মোরগটা ক্রোয়িং, কক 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 করে ডাকছে, যেভাবে মোরগ সকালবেলা ডাকে ওইভাবে ডাকছে। তাহলে নভেম্বর মাসের প্রথমে কি দেখতে পেলাম? গোবর স্তূপের ওপরে মোরগের ডাক। The mill sail, mill sail মানে হাওয়া কল, বড় বড় দেখবে মাঠে বড় বড় সেই হাওয়ার থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে বড় বড় সেই চাকা টাইপের ঘোরে, সেই হাওয়া কল ঘুরছে। হ্যাঁ, অন the Heath, Heath মানে হচ্ছে নিচু জমি, পতিত জমি, হিথ মানে তাহলে নিচু জমি। তাহলে বলো তো কোন জমিতে মিল সেইল ঘুরছিল? হিতে, নিচু জমিতে। আ গোয়িং, আ গোয়িং মানে ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে, ঘূর্ণীয়মান ভাবে। The feather from the raven breasts, feather মানে পালক, কার পালক? না রেভেনের, দ্বারকাকের পালক। কোথাকার পালক? তার ব্রেস্ট মানে বুকের থেকে পালক। ফলস খসে পড়লো, on the stubble lea, stubble লি এর ওপরে। স্টাবল লি মানে হচ্ছে একটা মাঠ মনে করো যেখানে ধান ছিল, বাট চাষিরা গোড়া থেকে ধান কেটে নিয়ে চলে গেছে, দেখবে গোড়াগুলো মাটিতে শুধু পড়ে থাকে, ওরকম টাইপের জমিকে বলা হয় স্টাবল লি, অর্থাৎ কেটে নেওয়া ফসলের মাঠ। সেই মাঠের উপরে কি পড়লো? দ্বারকাকের বুকের পালক, ফেদার পড়লো। The acorns near the old crow's nest, R Akron পড়ছে, অ্যাক্রন মানে হচ্ছে ওক গাছের দানা। ওক গাছের দানা কোথায় পড়ছে? না ওই গাছে যে বাসা করে থাকা বুড়ো কাকটা, ওল্ড ক্রোটা, তার বাসার কাছাকাছি ওক গাছের দানা পড়ছে।
ফল কিভাবে পড়ছে? প্যাটারিং, টুপটাপ করে। তাহলে প্যাটারিং মানে কেমন শব্দ? টুপটাপ শব্দ করে পড়ছে। ডাউন the tree, গাছের থেকে নিচে। আর গাছ থেকে যেই ওই দানাগুলো নিচে পড়ছে সেগুলো খেতে আসছে কারা? The grunting pigs, ঘোঁত ঘোঁত শব্দ করতে করতে পিগস আসছে, শুকর আসছে। তাহলে কেমন শুকর? ঘোঁত ঘোঁত করা শুকর, গ্রান্টিং পিগস। কি করতে আসছে? That wait for all, যারা এই দানাগুলোর জন্যই ওয়েট করছিল, অপেক্ষা করছিল। স্ক্রাম্বল, হুড়োহুড়ি করছে, অ্যান্ড হারি, তাড়াহুড়ো করছে। সিমিলারই মিনিং বলতে গেলে স্ক্রাম্বল আর হারি মানে হচ্ছে হুটোপাটি হুটোপাটি করে আসছে। কোথায় আসছে? হোয়ার দে ফল, যেখানে সেগুলো পড়ছে। দে মানে কারা?
Okay sir.
Okay গাছের দানা, অ্যাক্রনস গুলো যেখানে পড়ছে সেখানে ওই শুকরগুলো ঘোঁত ঘোঁত করতে করতে আসছে খাবে বলে। এই হচ্ছে পুরো কবিতা। তাহলে পুরো কবিতায় এক কথায় আমি বাংলায় বলে দিই কি দেখলাম। প্রথমেই কবির ভালো লাগে দমকা বাতাস, যেটা জানলার পাল্লাগুলোকে নাড়িয়ে দেয়, আর শ্যাওলাময় এলেম গাছের থেকে সমস্ত বিবর্ণ পাতাগুলোকে নিয়ে চলে যায়, ঘুরপাক খাওয়ায় জানলার সেই সানসেটের তলায়, আর তারপরে আরো অন্যান্য হাজার হাজার পাতাদের সাথে তাদেরকে রাস্তা দিয়ে নিচে নিয়ে চলে যায়। তারপর কবি কি বলছে যে কবি দেখতে ভালোবাসে কাঁপা কাঁপা ছোট্ট ডাল গাছের, যেটা কিনা সন্ধ্যার আগে পর্যন্ত নাচ করতে থাকে। আর কবি দেখতে ভালোবাসে চড়াই পাখি যখন কুঁড়ে ঘরের মাথায় বসে কিচিরমিচির শব্দ করে, এবং তখন কবির বিশ্বাস হয় যে বসন্তকাল যেন এইমাত্র ছলনা করে চলে গেল। কোথায় চলে গেল? গ্রীষ্মের কোলে, যেখানে অন্যান্য ফুলেরা ঘুমিয়ে আছে। আরো কবি দেখতে ভালোবাসে ওই কুঁড়ে ঘরের থেকে বেরোনো ধোঁয়া, যেটা কিনা কুণ্ডলিত ভাবে ওপরের দিকে উঠছে ন্যাড়া গাছগুলোর ভেতর থেকে। তারপরে কবি আরো কি দেখতে ভালোবাসে না পায়রাগুলোকে দেখতে ভালোবাসে, যারা কিনা সুরক্ষিত রয়েছে নিজেদের বাসায়। এবং নভেম্বর মাসে কি দেখা যায়? নভেম্বর মাসে দেখা যায় মোরগ গোবর স্তূপের ওপরে কক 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 করে ডাকছে, আর একটা হাওয়াই কল নিচু জমিতে ঘুরেই চলেছে, আর পালক দ্বারকাকের বুকের থেকে খসে পড়ছে ফসল কেটে নেওয়া জমিতে। আর ওক গাছের দানা কোথায় এসে পড়ছে? একটা বুড়ো কাকের বাসার কাছাকাছি। প্রথমেরটা কিন্তু দ্বার কাক ছিল, আর পরেরটা হচ্ছে নর্মাল বুড়ো পাতি কাক, ঠিক আছে? সেই পাতি কাকের ঘরে এসে পড়ছে। কিভাবে পড়ছে? প্যাটার্নিং শব্দ করে, পুটপাট শব্দ করে গাছ থেকে যেই পড়ছে সেই ঘোঁত ঘোঁত করা শুকরেরা সেই দানাগুলোর জন্য যারা অপেক্ষা করছিল তারা তাড়াহুড়ো করে আসে যেখানে ওই ওক গাছের দানাগুলো পড়ে। এই হচ্ছে পুরো কবিতাটার মানে এবং বিষয়বস্তু। দেখছো কত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর জিনিস কবি কিন্তু তুলে ধরেছে, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক ঘটনা, ভীষণ সুন্দর, বেশ কিউট কিউট টাইপের।